গত কয়েকদিনের টানা বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কমলেও তাপমাত্রার দাপট আবারও বেড়েছে। তবে এর মধ্যে সিলেটে গত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ একশো চোদ্দ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী বৃহস্পতিবার চব্বিশ জুলাই উত্তর বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এছাড়া আগামী পাঁচ দিন দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি বা বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও তখন ভারী বর্ষণও হতে পারে। জানা গেছে, গত চব্বিশ ঘন্টায় সিলেটে দেশের সর্বোচ্চ একশো চোদ্দ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। একই সময়ে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় চুয়ান্ন মিলিমিটার, চট্টগ্রামে আটচল্লিশ মিলিমিটার, বাগেরহাটের মোংলায় বিয়াল্লিশ মিলিমিটার, রাঙ্গামাটিতে উনচল্লিশ মিলিমিটার, কিশোরগঞ্জের নিকলিতে ষোলো মিলিমিটার সহ দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী পাঁচ দিন দেশে বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকবে। আবহাওয়াবিদ ওমর ফারুক জানান, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। আগামী বৃহস্পতিবারের মধ্যে উত্তর বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। পূর্বাভাস অনুযায়ী আগামী পাঁচ দিন দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সোমবার সকাল নয়টা পর্যন্ত রংপুর, ময়মনসিংহ, sylhet বিভাগের বেশিরভাগ ও রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এ সময় খুলনা ও বরিশাল বিভাগের দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। দেশের অন্যত্র তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। মঙ্গল ও বুধবার বাইশ ও তেইশ জুলাই সকাল নয়টা পর্যন্ত রংপুর, ময়মনসিংহ ও sylhet বিভাগে অনেক জায়গায়, রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার ও শুক্রবার সকাল নয়টা পর্যন্ত ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও sylhet বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অথবা বজ্রবৃষ্টি হতে পারে। একই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি থেকে অতি ভারী বর্ষণও হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে শুক্রবার সারা দেশে রাতের তাপমাত্রা কিছুটা কমলেও দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। Ehiya Ahmed, Sylhetview, Sylhet.